সরকারের পক্ষে ভিডিও বানানোর জন্য আমাকে কত লক্ষ টাকা দেওয়া হয়েছে, আমা আমাকে আমি কত টাকা পাইছি এবং আমি কেন ভিডিও বানাইলাম না টাকা খেয়ে, আমাকে এত লক্ষ টাকা দিছে তারপরও আমি কেন ভিডিও বানাইনি, এটার জন্য যাদের যাদের ইয়া হচ্ছে, যারা যারা আমাকে একদম জ্বালায় ফেলাইতেছেন, যারা যারা আমাকে ইনবক্স করতেছেন আপনাকে কত লক্ষ টাকা দিছে, আজকে আমি আসল তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। আজকে আমি সব সত্যি কথা আপনাদের কাছে বলবো। তো যারা যারা এত আগ্রহ আমাকে কত টাকা দিল আর আমি কেন বলতেছি না, তো আর তার আগে তো মজা করার সময় নাই, আগে বলি। আচ্ছা, যারা এখন এই তথ্যগুলো বের করে দিচ্ছেন যে সরকারের পক্ষে ভিডিও বানানোর জন্য এত লক্ষ টাকা আপনাদেরকে দেওয়া হয়েছিল, তিন লক্ষ করে টাকা, তিন লক্ষ করে টাকা দিছিল, কিন্তু আপনারা ভিডিও বানান নাই, আপনারা পালিয়েছিলেন, এখন আপনারা বের হয়েছেন। আমি যেটা সত্যি, আমি সত্যকে সত্য বলবো, মিথ্যাকে মিথ্যা বলবো, সাদাকে সাদা, কালোকে কালো বলার মানুষ আমি। আপনারা যারা আমার ভালোবাসার মানুষ, আমার ফলোয়ার্স যারা জানেন, আপনারা ভালো করেই জানেন। এখন আমার কথা হলো, ঠিক আছে আপনাদের কিন্তু অনেকেই, হ্যাঁ আমরা আমরাও মেনে নিছি, ঠিক আছে আপনাদেরকে এটা করা হয়েছে বা এটা খুব খারাপ করছে তৌহিদ আফ্রিদি, কিন্তু আপনাদের আপনাদের যে একটা বিষয় যে এতদিন আপনারা কেন এটা লুকায় রাখলেন? আপনারা যদি একটু বুক খোলায় আর একটু আগায় আসতেন সাহস নিয়ে, কারণ আমার ভাইয়েরা আরও আমাদের ভাইয়েরা বোনেরা যে মানুষগুলো মারা গেছে, এই মানুষগুলো মারা যেত না। আপনারা যদি প্রতিবাদ করতেন, আপনারা যদি এটা ফাঁস করে দিতেন, তাহলে কিন্তু এত দূর আসে না, পাঁচ তারিখ পর্যন্ত আসে না আমাদের আন্দোলন, তার আগেই কিন্তু আন্দোলনটা শেষ হয়ে যাইতো। কিন্তু আপনারা এটা কিন্তু করেন নাই। এটা না করে এখন আপনারা যখন সবাই স্বাধীনতা নিয়ে আইনে দিছে আপনাদের হাতে, এখন আপনারা ঢুল পিটায় আপনারা কিন্তু স্ট্যাটাস দিয়ে এত কিছু বলতেছেন, প্রাণের বন্ধু ছিল, কলিজার বন্ধু ছিল, এই ছিল ওই ছিল, এখন সময় এসেছে তুমি ভালো হয়ে যাও, তোমার তোমাকে এখন সুযোগ দেওয়া হচ্ছে, তুমি যাই করেছো করেছো না কেন, এখন তুমি এখন মানে তৌহিদ আফ্রিদিকে বলতেছেন আপনারা যে এখন সুযোগ যে যদি সে ভালো হয়ে যায় আর কি। এখন আমার কথা হলো, যদি এই জিনিসটা আপনারা আগে তুলে ধরতেন, একটু পাশে দাঁড়াইতেন, তাহলে এতগুলো মানুষ অন্তত মরতো না, আরও আগেই অনেক কিছু বেরিয়ে আসতো, আর এগুলো আরও বেশি দ্রুত সলিউশন হতো। কিন্তু তখন কিন্তু আপনারা এটা করেন নাই। না করে আমার মনে হয় যদি পাঁচ তারিখে হাসু আপা না যাইতো, তাইলে কিন্তু আপনারা ঠিকই ভিডিও বানাইতেন। আপনারা কিন্তু টাকা খেয়ে চুপচাপ ছিলেন, আপনারা কিন্তু টাকা পাওয়ার পরেই কিন্তু চুপচাপ ছিলেন, ভিডিওটা বানান নাই, কারণ ভিডিও বানানোর সুযোগ আপনারা পান নাই, সুযোগ পান নাই কারণ তার আগে হাসু আপা পালাইতে হয়েছে, তার জীবন নিয়ে চলে যেতে হয়েছে। তখন কিন্তু আপনারা কি করছেন, এখন আপনারা এসে সব কিছু তথ্য ফাঁস করে দিচ্ছেন যে এখন যা বলবেন সত্য বলবেন। যখন আমাদের ভাইয়ারা জীবন বাজি রেখে যখন আপনাদেরকে স্বাধীনতা এনে দিল, এখন আপনারা স্বাধীনভাবে বুক ফুলায় কথাগুলো বলতেছেন। কিন্তু তার আগে কিন্তু আপনাদের ভাবা উচিত ছিল যে আমাদের এগুলো যত তাড়াতাড়ি দ্রুত এটা প্রকাশ করব, তাহলে হয়তো বা এটার ইয়াটা আরও সলিউশন। আপনাদের জীবনের দাম আছে, কিন্তু যারা এত জীবন বাজি রেখে দেশকে মুক্ত করলো, এত কিছু এনে দিল, তো তাদের জীবনের কি মূল্য নাই বলেন? আপনারা অনেক তা আপনারা এখন যে এগুলো বলতেছেন যেটা সত্যি কথা, এটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কথায় যুক্তি আছে কি নেই। এখন যারা বের হয়ে আপনারা এরকম ইমোশনালি লাইভ করে করে এরকম বলতেছেন, আপনাদের এই কঠিন বন্ধু একদম মনে প্রাণে কলিজায় গাইতে রাখার বন্ধুরা যখন আপনাদের সাথে এরকম বেইমানি করছে, এখন প্রকাশ করতেছেন, কিন্তু যদি আজকে এটার ই না পাইতো, সফলতা যদি আজকে না আসতো তাহলে কিন্তু আপনারা এটা বলতেন না, এগুলো কিন্তু বলতেন না। তখন কিন্তু আপনারা এই কলিজার বন্ধুর সাথে সাই মিলাইই কিন্তু আপনারা থাকতেন, আমি যতটুকু জানি। তো এই যে এটা হলো আসলে সত্যি কথা। তো আর আপনারা যারা যারা আমাকে বলতেছেন যে আপনাকে কত টাকা দেওয়া হয়েছে, আপনি কত টাকা খাইছেন, তো আমার আমার ভিডিওতে আপনারা কখনো দেখেছেন আন্দোলন থাকা অবস্থায় আমি অনেক ভিডিও করেছি, অনেক ভিডিও আমি আমি আন্দোলনেও গিয়েছি, এবং কি এই ভিডিওগুলো আমাকে আমার অনেক ভিডিওগুলো কিন্তু আমাকে রিপোর্টও করা হয়েছে, আমাকে আমাকে কিন্তু ডিলিট করতে হয়েছে। অনেকগুলো ভিডিও আমি আমি আর রাখতে পারিনি, কোনো ইস্যু ছাড়া, গান নাই বাজনা নাই, তারপরেও আমার ভিডিও আমি রাখতে পারবো না, আমার কপিরাইট দেওয়া হয়েছে। তো আমার পেজে এখনও ইস্যু চলে। তো আমি আমার আমাকে টাকা দেওয়ার সাহস বা আমি ওরকম কোনো সুযোগই দেই নাই বা কোনো দিন দিব না যে আমাকে টাকা সাধবে তারপর আমি টাকা নিব। আমি তো কোনো স্পন্সারই করি না, সেখানে তো টাকা তো দূরের কথা। আর আমাদের আরও কিছু ভাইরাল আপুরা ভাইয়ারা যারা আর কি টাকা খেয়ে ভিডিও বানায়াছিলেন, তো তারা কিন্তু খুবই ফেমাস। যারা টাকা খেয়ে ভিডিও করেছিলেন তারা কিন্তু আমাদের সমাজে অনেক ফেমাস, অনেক ফেমাস, হাজার হাজার ফলোয়ার্সের পেজ ওনার, এবং কি লক্ষ লক্ষ ভিউ হচ্ছে। এই ভিউগুলো কে বানাচ্ছে বলেন তো? কে করে দিচ্ছে? আপনারা করতেছেন, ওদেরকেই আপনারা ওদের ভিডিওগুলি আপনারা বেশি বেশি করে দেখতেছেন, ইয়া করতেছেন। তো এরা যে এই যে ভিডিওগুলো বানাইছে, তাহলে ভবিষ্যতে এরা যদি আজকে ডেটে সলিউশন না আসতো, পরে যায় এরা কি করতো বলতে পারেন? টাকা খায় যে ভিডিওগুলো বানাইলেন, বিবেকে লাড়া দেয়নি আপনাদের? বিবেক নাই? আপনারা বিবেকহীন কেন এত? টাকার জন্য আপনারা সব করতে পারেন। আপনাদের চোখের সামনে লাশের উপরে লাশ এরকমভাবে যে ইয়াগুলো দেখতেন, পরিচয় লাগতো না যে এই টাকা খেয়ে যে আমি এই ভিডিওগুলো বানাইলাম, এই ইগুলো চোখে পড়ে নাই একটু এখানে যে এই জায়গাটায় আপনি থাকতে পারতেন, এই জায়গাটা আপনার ভাই থাকতে পারতো, এই জায়গায় আপনার বাবা থাকতে পারতো, কলিজায় লাগে না আপনাদের কাছে আমার প্রশ্ন। তো যাই হোক, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যারা যারা জানতে চেয়েছিলেন আমাকে কত লক্ষ টাকা সরকারের পক্ষে ভিডিও করার জন্য টাকা দিয়েছিল, তো এটা আপনারা নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছেন। পুরো ভিডিওটা দেখবেন, তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আমাকে কত লক্ষ টাকা দিল না দিল। পুরো ভিডিওটা দেখছেন কিনা আপনাদের কমেন্ট দেখে আমি বুঝতে পারবো। তো সবাই ভালো থাকবেন, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ফলো করেনি পেজটা প্লিজ ফলো করে দেবেন, আর যারা এখনও ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আর এই যে প্রবাসী ভাইয়া এবং আপুরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। সবাই অনেক ভালো থাকবেন, প্রবাসী ভাইরা বোনেরা অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।